নবরূপে খড়গ্রাম থানার উদ্বোধন, অফিসার সুরজিৎ হালদারের জন্মদিনে রক্তদানে মানবিকতার নজির। মুর্শিদাবাদের খড়গ্রাম থানায় বৃহস্পতিবার ইতিহাসের এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল এলাকার মানুষ। জেলা পুলিশ সুপার আইপিএস কুমার সানিরাজের হাতে নবরূপে উদ্বোধন হল খড়গ্রাম থানার আধুনিক ভবন। সাধারণ মানুষের সুযোগ সুবিধাকে মাথায় রেখে থানাটিতে নতুনভাবে সাজানো হয়েছে। পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা, আধুনিক ওয়েটের রুম, পিএলবি মীমাংসা কক্ষ, উন্নত আলোকসজ্জা, সব মিলিয়ে থানার পরিকাঠামোয় এসেছে বড় পরিবর্তন। এই বিশেষ দিনটি আরো স্মরণীয় হয়ে ওঠে থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুরজিৎ হালদারের জন্মদিন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের মাধ্যমে। নিজের জন্মদিনে প্রথম রক্তদান করে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। তার উদ্যোগে থানার অন্যান্য পুলিশ অফিসার, সিভিক ভলেন্টিয়াররাও রক্তদানে অংশ নেন। এদিন সমাজ সেবামূলক উদ্যোগও নেওয়া হয়। খড়গ্রাম থানা চত্বরে উপস্থিত গরিব ও প্রতিবন্ধী মানুষের হাতে হুইল চেয়ার, ভ্যান এবং প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। থানার পক্ষ থেকে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ারদেরও সম্মান জানানো হয় বিভিন্ন উপহারের মাধ্যমে। দ্বিগুণ আনন্দে সেজে ওঠা খড়গ্রাম থানার এই দিনটি প্রতিফলিত হয়ে করেছে উন্নয়ন এবং মানবিকতার মিলন। নবরূপে থানার উদ্বোধন এবং রক্তদান কর্মসূচি উভয়ই স্থানীয় মানুষের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। মুর্শিদাবাদের খড়গ্রাম থানার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন জেলার সর্বস্তরের মানুষ। Bureau report, Tarapith T V.
বাকি আর কিছু কিছু লোকাল ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট আমরা করেছি, যে- যেরকম ব্যারাক, স্টোর হাউস, পুরানো ম্যাটেরিয়াল রাখার জন্য কিছু ঘর ওয়ার, আর একটা প্যারালিগাল যে ভলান্টিয়ারগুলো এখানে থাকেন ওনাদের জন্য বসার জায়গা, আর আহ, খাবার, জল অ্যারেঞ্জমেন্ট যে জেনারেল পাবলিক যেগুলো আছে এখানে। তো এরকম প্রোগ্রাম আমাদের অনেক থানা থেকে চলছে। তবে কিছু পেন্টিং ওয়েন্টিং হয়েছে এখানে। তো আগে যে বিল্ডিং এর অবস্থা ছিল, পেন্টিং হলে একটু মানে লাইফ বেড়ে যায়। তো এগুলো কাজ করা হয়েছে আমাদের, মতলব ওসি অ্যান্ড এসডিপিও, আমাদের পুরো সিআই সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, আমাদের পুরো পুলিশ টিম খুব আহ, যথেষ্ট খুব পরিশ্রম করছে। এখন আপনারা নিজে রিসেন্টলি দেখলেন ছ তারিখে যেরকম আমাদের ছিল ল অ্যান্ড অর্ডার, আমরা যেরকম একে পার করেছি, খুব আহ, কোনো অপ্রিয় ঘটনা হলো না, ট্রাফিকের মুভমেন্ট মুভমেন্ট। এছাড়াও আগে যে আমাদের অনেক যে উদ্যোগ নেওয়া হয়েছে চাইল্ড ম্যারেজ নিয়ে ইয়া বম নিয়ে ইয়া এইসব যে রিকভারি ইয়া বেসিক যে আমাদের বেসিক যে পুলিশ যে ক্রাইমের কাজ আছে, আর্মস ইয়া বম এসব ক্রিমিনালস এগেনস্ট ওয়ারেন্টগুলো এক্সিকিউট করার, এগুলো কাজ আমাদের। এই তো this is bread and butter of police, এই তো আমাদের মেজর কাজ। This is what we are paid for. এই জন্য আমাদের আমাকে সরকার স্যালারি দিচ্ছে। This is তো এই যে বেসিক পুলিশিং কাজ আমরা।